এগুলো অনেকগুলোর অফিস স্থানীয় পর্যায়ে আছে, এগুলা অফিস ঢাকাতেই আছে, কারণ আমরা একদমই মাঠ লেভেলে খুব কম কাজ করি। এটা চাষ করেছে, এখানে একটা প্রদর্শনী প্লট হয়েছে, দশ শতকে দশ শতক করে দুটা প্লট ছিল। এখন একটা প্লটে আপনারা যেভাবে সার দিয়ে অভ্যস্ত বা নর্মালি দেন সেইভাবে সার দিয়েছেন, আরেকটা প্লটে সার দেওয়া হয়েছে একটু হিসাব করে। এই হিসাবটা কিভাবে করলো? এই হিসাবটা করা হয়েছে একটা মোবাইল অ্যাপ্লিকেশন আছে, আমরা তো সবাই মোবাইল অ্যাপ্লিকেশন আছে, মোবাইলে গেম যেমন খেলা যায়, ফেসবুক যেমন চালানো যায়, সেরকম একটা অ্যাপ্লিকেশন আপনি যদি দেন আপনার জমিতে দাঁড়ায়, তাহলে আপনার জমির যদি আপনি গোবর সার দেবেন এই জিনিসটা বলবেন। এইটা।
এই সমস্ত কৃষক রয়েছে বিদেশ সারের সুপারিশ। এই।
সেটা যদি আপনারা সচক্ষে দেখে যান, মানে স্মার্টফোন নাই এরকম কে কে আছে একটু হাত উঠে দেখান। এক এক জমিতে এক এক ফসল চাষ করি, তা আপনি প্রত্যেকটা ফসল ঠিক মতো দিতে পারেন, তাহলে আপনাকে সঠিকভাবে।
আজাদুর রহমান, বিএআরসি ঢাকা, এবং আমার এছাড়া উপস্থিত আছেন। এখন কথা হচ্ছে যে খামারিরা ব্যবহার করা।